তো এইরকম পেন্ডেন্টগুলো কিন্তু ভীষণ সুন্দর, শাড়ির সাথেও পরলে ভীষণ ভালো লাগে। তো ওজন আছে 720 মিলিগ্রাম। তো আজকের দাম অনুযায়ী এর দাম কত পড়ছে?
৫,৫০০ টাকা।
৫,৫০০ টাকায় কিন্তু তোমরা এই সুন্দর পেন্ডেন্টটা পেয়ে যাচ্ছ। চাইলে তোমরা টার্সেলটা চেঞ্জ করে নিতে পারো, তোমরা পছন্দের মতন টার্সেল নিতে পারো। তো ৫,৫০০ টাকায় তোমরা কিন্তু এই সুন্দর পেন্ডেন্টটা পেয়ে যাচ্ছ। আর আজকে সোনার দামটা একটু বলে দেবে।
৬২,০০০ টাকা।
আজকে সোনার দাম আছে ৬২,০০০ টাকা। আজকের ডেট হচ্ছে ৬ তারিখ, ৬ মার্চ। তো সেই আজকের দাম অনুযায়ী তোমাদের এটা বললাম মাত্র ৫,৫০০ টাকা। তো চলো তোমাদের নেক্সট আরেকটা কালেকশান দেখাই। এটাও দেখো ভীষণ সুন্দর, তোমরা গিফট আইটেমের জন্য দিতে পারো। তো দেখো ওং ডিজাইনটা ভীষণই সুন্দর ফিনিশিং এবং ওজন আছে মাত্র 8 গ্রাম 820 মিলিগ্রাম, 820 মিলিগ্রাম ওজন আছে।
৮০০।
আর এটার দাম পড়ছে, এর দাম পড়ছে ৬,২৫০ টাকা।
এর দাম ২০০,
এই সুন্দর পেন্ডেন্টটার দাম, তোমরা চাইলে টার্সেলটা তোমরা তোমাদের পছন্দ মতো নিয়ে নিতে পারো। তো এর দাম পড়ছে ৬,২৫০ টাকা।
৬,২৫০।
ভীষণই সুন্দর। পরবর্তী পেন্ডেন্টটা দেখো ভীষণই সুন্দর এবং ভীষণ লাইট ওয়েটের। দেখো ডিজাইনটা কি সুন্দর। তো এর দাম পড়ছে
এবং ওই ৩,০০০ থেকে ৩,৫০০ টাকার মধ্যে।
এটা ৩ থেকে ৩,৫০০ টাকার মধ্যে তোমরা এই সুন্দর এই পেন্ডেন্টটা পেয়ে যাচ্ছ। গিফট আইটেমের জন্য একদম পারফেক্ট। দেখো ৩ থেকে ৩,৫০০ টাকার মধ্যে কিন্তু তোমরা এটা পেয়ে যাচ্ছ। এখন তোমাদের দেখাবো সুন্দর সুন্দর ফিঙ্গার রিংয়ের কালেকশান। প্রত্যেকটা ফিঙ্গার রিং কিন্তু ভীষণ সুন্দর, আশা করি তোমাদের পছন্দ হবে। তো চলো একটা একটা করে তোমাদের সব ফিঙ্গার রিংগুলো দেখাই এবং তাদের দামগুলো তোমাদের সাথে শেয়ার করি। তো তোমাদের আজকে দেখাচ্ছি ভীষণই সুন্দর তোমাদের ফিঙ্গার রিংয়ের কালেকশান দেখাবো। দেখো কতটা সুন্দর এবং ডিজাইনটা কিন্তু সম্পূর্ণ ইউনিক। এটার ওজন আছে 2 গ্রাম, আচ্ছা 2 গ্রাম 250 মিলিগ্রাম, ভীষণ সুন্দর।
2 গ্রাম 250 মিলিগ্রাম।
আর আজকের দাম অনুযায়ী এর দাম পড়ছে
এর দাম পড়বে আপনার ১৫,২৯০ টাকা।
১৫,২৯০ টাকা। ১৫,২৯০ টাকায় তোমরা এই সুন্দর ফিঙ্গার রিংটা পেয়ে যাচ্ছ। ভীষণই সুন্দর কিন্তু ডিজাইনটা। পরের ডিজাইনটা দেখো, এটায় কোনো স্টোন নেই, এটা কিন্তু একদম সিম্পলের উপরে, তোমরা রাফ ইউজ করতে পারবে এগুলো। ভীষণই সুন্দর। এটার ওজন আছে 2 গ্রাম 660 মিলিগ্রাম, 2 গ্রাম 660 মিলিগ্রাম।
2 গ্রাম 660।
আর আজকের দাম অনুযায়ী এর দাম পড়ছে
১৮,০৪০ টাকা।
১৮,০৪০ টাকা। ১৮,০৪০ টাকায় তোমরা কিন্তু এই সুন্দর ফিঙ্গারিংটা পেয়ে যাচ্ছ।
প্রত্যেকটা কিন্তু হলমার্ক সোনা 916 এবং স্ট্যাম্প আছে। ডিজাইনগুলো প্রত্যেকটা ডিজাইন কিন্তু ভীষণই ইউনিক ডিজাইন। এটাতে দেখো এডি স্টোন আছে, দেখলে পুরো মনে হচ্ছে যে একদম ডায়মন্ড, মানে অরিজিনাল ডায়মন্ডের মতন এটা শাইন করছে। তো এর ওজন আছে, তো এর দাম আছে
এর 12,900 টাকা।
12,900 টাকা। 12,900 টাকায় তোমরা কিন্তু এই সুন্দর ফিঙ্গারিংটা পেয়ে যাচ্ছ, 12,900 টাকা। এবং কতটা যে গ্লেজ তোমরা সামনে থেকে আসলে বুঝতে পারবে, স্টোনগুলো কিন্তু ভীষণই সুন্দর গ্লেজি স্টোন। পরের ডিজাইনটা দেখো, ভীষণ সুন্দর। প্রত্যেকটা ডিজাইন কিন্তু ইউনিক ডিজাইন এবং প্রত্যেকটা এডি স্টোন আছে। এগুলো তোমরা রাফ ইউজ করতে পারবে, সবসময় পরলেও কিন্তু স্টোনগুলো কখনোই খুলে বেরোবে না, একদম লক করা আছে, পুরো একদম লক করা। 2 গ্রাম 350 মিলিগ্রাম।
350 মিলি,
তো এর দাম পড়ছে 15,950 টাকা, 15,950 টাকা।
15,950 টাকা।
এটাও দেখো ভীষণ সুন্দর একটা ফিঙ্গার রিং। তো এটাতে কোনো স্টোন নেই, অনেকে আছে স্টোন পছন্দ করো না, তা সিম্পলের মধ্যে দেখো এটাও ভীষণ সুন্দর। তো এটার ওজন আছে 2 গ্রাম 590 মিলিগ্রাম, 2 গ্রাম 590 মিলিগ্রাম,
2 গ্রাম 590 মিলিগ্রাম। এর দাম পড়বে 17,600 টাকা।
17,600 টাকা। 17,600 টাকায় তোমরা এই সুন্দর ফিঙ্গারিংটা পেয়ে যাচ্ছ। 2 গ্রাম 574 মিলিগ্রাম। তো ভীষণই সুন্দর একটা ফ্লাওয়ার ডিজাইন এবং আজকের দাম অনুযায়ী এর দাম পড়ছে 17,500 টাকা।
17,500 টাকা।
এবং প্রত্যেকটার কিন্তু ভিতরে স্ট্যাম্প আছে, তোমরা যখন কিনবে তোমরা দেখতেই পাবে স্ট্যাম্প রয়েছে এবং 916, প্রত্যেকটা সোনায় কিন্তু 916 হলমার্ক আছে। ভীষণই সুন্দর দেখো, একদম সিম্পলের মধ্যে কিন্তু ডিজাইনটা এতটাই সুন্দর। এর ওজন আছে 2 গ্রাম 960 মিলিগ্রাম, 2 গ্রাম 960 মিলিগ্রাম। দেখো ডিজাইনটা ভীষণই সুন্দর ডিজাইন। আর তোমরা চাইলে এইরকম অনেক আরও ফিঙ্গার রিং পেয়ে যাবে, অনেক ডিজাইন আছে অ্যাভেলেবেল আছে। শপে ভিজিট করো, তোমরা অনেক ডিজাইন কিন্তু পেয়ে যাবে। এটার দাম পড়ছে 20,100 টাকায় তোমরা কিন্তু এটা পেয়ে যাচ্ছ, 20,100 টাকায় তোমরা কিন্তু এটা পেয়ে যাচ্ছ।
এর 20,100 টাকা।
এর ওজন আছে 1 গ্রাম 450 মিলিগ্রাম, 1 গ্রাম 450 মিলিগ্রাম। ভীষণই সুন্দর, সিম্পলের উপরে, অনেকে যারা পছন্দ করো এটা পুরো সিম্পলের উপরে। তো দাম পড়ছে কত?
9,800।
9,800 টাকা। 9,800 টাকায় তোমরা কিন্তু এই সুন্দর ফিঙ্গারিংটা পেয়ে যাচ্ছ।
এটা দেখো ভীষণ সুন্দর এবং অনেকটাই কভারেজ দিচ্ছে। দেখো ফিঙ্গার পুরো একদম ভরাট লাগছে এবং মাঝখানটা ফ্লাওয়ার ডিজাইন আছে। এটার দাম কত পড়ছে?
এটার দাম পড়ছে 13,290 টাকা।
13,290 টাকা। এটা
এর ওজন আছে 1 গ্রাম 960 মিলিগ্রাম
আচ্ছা, ওজন আছে 1 গ্রাম 960 মিলিগ্রাম। ভীষণ 8,980 টাকা।
টাকা।
8,980 টাকায় তোমরা এই সুন্দর ফিঙ্গারিংটা পেয়ে যাচ্ছ, 8,980 টাকায়। এটাও দেখো ভীষণই সুন্দর, এগুলো কিন্তু কোনো স্টোন নেই, এগুলো স্টোন ছাড়া, সিম্পলের ওপরে ভীষণই সুন্দর ডিজাইন। ওজন আছে 1 গ্রাম 760 মিলিগ্রাম, 1 গ্রাম 760 মিলিগ্রাম। এর দাম পড়ছে
এর দাম পড়বে 12,200 টাকা।
12,200 টাকা। 12,200 টাকায় তোমরা এটা পেয়ে যাচ্ছ। দেখো ফিঙ্গারিংটা কতটা সুন্দর, পুরোটা আঙুল কিন্তু কভার করছে। হলমার্ক সোনা আছে, এর ওজন আছে 2 গ্রাম 830 মিলিগ্রাম, 2 গ্রাম 830 মিলিগ্রাম। এবং আংটিটা দেখো কতটা সুন্দর, পুরো আঙুল পুরো কভার করছে। দাম কত পড়ছে?
19,200 টাকা।
19,200 টাকায় তোমরা এটা পেয়ে যাচ্ছ। 19,200 টাকায় তোমরা এই সুন্দর ফিঙ্গারিংটা কিন্তু পেয়ে যাচ্ছ। এটাও দেখো ভীষণই সুন্দর এবং এটাও কিন্তু অনেকটাই কম সোনা আছে, এটাতে আছে মাত্র 2 গ্রাম। তো মাত্র 2 গ্রামে তোমরা এটা পেয়ে যাচ্ছ।
এর দাম পড়বে 13,600 টাকা।
এর দাম পড়বে 13,600 টাকা। 13,600 টাকায় তোমরা কিন্তু সুন্দর ফিঙ্গারিংটা পেয়ে যাচ্ছ। ডিজাইনটা দেখো, এগুলো কিন্তু যে কোনো অকেশানে শাড়ির সাথে পরলে ভীষণ সুন্দর লাগে দেখতে, বা নতুন যাদের বিয়ে হচ্ছে ব্রাইডরাও এরকম কালেকশান নিতে পারো। এই ফিঙ্গারিংটা দেখো, এটা কিন্তু খুব সুন্দর, একটু কাছ থেকে তোমাদের দেখাই, ভীষণই সুন্দর। এটা কত ওজন আছে?
এটার ওজন আছে 2 গ্রাম 970 মিলিগ্রাম।
2 গ্রাম
970 মিলিগ্রাম।
970 মিলিগ্রাম আছে এবং আজকের দাম অনুযায়ী এর দাম পড়ছে 20,300 টাকা।
20,300 টাকা।
তোমরা 20,300 টাকায় কিন্তু এই সুন্দর ফিঙ্গারিংটা পেয়ে যাচ্ছ। আশা করি তোমাদের প্রত্যেকটা ফিঙ্গারিংয়ের কালেকশান পছন্দ হয়েছে। আর তোমরা যদি এরকম সুন্দর সুন্দর ফিঙ্গারিং নিতে চাও তো চলে আসো শ্যাম জুয়েলারী মিউজিয়াম, বারাসাত কলোনি মোড়, সুভাষ ময়দানের অপোজিটে। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবার অন্য ভিডিওতে।